বাংলাদেশের চলমান সংঘাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ব্রিটিশ সরকার। তারা এক স্টেটমেন্টে জানিয়েছে, সংঘাতের নিরসন করা উচিত। যে মৃত্যু ঘটেছে কিংবা মানুষের মত প্রকাশের স্বাধীনতায় যে হস্তক্ষেপ করা হচ্ছে, সেটি কোনোভাবেই কাম্য নয়। যুক্তরাজ্যের foreign, Commonwealth and development অফিসের parliamentary under secretary Catherine West এক বিবৃতিতে এমন কথা জানিয়েছেন। আজকে তিনি জানিয়েছেন, যুক্তরাজ্য বাংলাদেশে যে গত কয়েকদিনে যে সহিংস ঘটনা ঘটেছে, শত শত মানুষ মারা গেছে এবং হাজার হাজার মানুষ হতাহত হয়েছে এবং এইসব ঘটনা মোটেও কাম্য নয়। শান্তিপূর্ণ যে বিক্ষোভ কর্মসূচি কিংবা সমাবেশ, সেটি অবশ্যই থাকা উচিত এবং সেটি কোনোভাবেই যাতে সহিংসতায় ছড়িয়ে না পড়ে, সেদিকে সকলের দৃষ্টি রাখা উচিত। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, সমাবেশ করার অধিকার এবং শান্তিপূর্ণভাবে ভিন্ন রাজনৈতিক মতবাদ প্রচার করার অধিকার সবার আছে এবং যুক্তরাজ্য সেটি সবসময় সাপোর্ট করে। এছাড়া ইন্টারনেট এবং যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু করার জন্য সরকারের প্রতি দাবি জানিয়েছেন তারা। তিনি বলেছেন, ইন্টারনেট ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে যুক্তরাজ্যে থাকা অনেক ব্রিটিশ বাংলাদেশি নাগরিক তারা দেশে থাকা পরিবার, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছে না। এছাড়া তিনি বলেছেন, তিনি চান বাংলাদেশের সকল পক্ষ যেন শান্তিপূর্ণভাবে এই সমস্যা সমাধানে উদ্যোগী হয় এবং জনগণের স্বার্থে যেন সকলে শান্ত থাকে। পাশাপাশি তিনি বলেছেন, যারা হতাহত হয়েছে তাদের প্রতি সমবেদনা এবং দুই দেশের যে সম্পর্ক শক্তিশালী অবস্থানে আছে, সেটি ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। আপনারা জানেন, বাংলাদেশে কোটা নিয়ে যে আন্দোলন চলছে, তাতে প্রায় 150-রও বেশি মানুষ নিহত হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। যদিও কোটা নিয়ে যারা আন্দোলন করছে, তাদের দাবি এর চেয়ে অনেক বেশি মানুষ মারা গেছে। কোটা আন্দোলনের সহিংসতা ছড়িয়ে পড়ে গত বৃহস্পতিবার থেকে, যখন তারা কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছিল এবং শুক্রবার রাতে সরকার জরুরি অবস্থা জারি করে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করেছিল। তখন থেকেই ব্রিটিশ সরকার এ ব্যাপারে উদ্বেগ জানিয়ে আসছে এবং parliamentary under secretary Catherine West আগেও বিবৃতি দিয়েছেন, শান্তিপূর্ণ একটি সমাধানের পথ খোঁজার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং ব্রিটিশ সরকার বারবার বলছে, তারা কোনো মতেই কোনো সহিংস আচরণ, মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়া তারা কখনোই এটি সমর্থন করে না।
আপনারা জানেন, যুক্তরাজ্যে অনেক ব্রিটিশ বাংলাদেশি রয়েছেন, তাদের পরিবার দেশে আছে, কিন্তু গত 2 দিন ধরে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বেশিরভাগ মানুষই দেশে থাকা পরিবার, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছে না। টেলিফোনে কথা বললেও সেটি অস্পষ্ট, ফলে দুশ্চিন্তায় আছেন হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশি। এই অবস্থায় তারাও কিন্তু ব্রিটিশ সরকারের কাছে আবেদন করেছেন যাতে ইন্টারনেট সেবা খুলে দেওয়া হয়। এই কারণেই আসলে সরকার বারবার আহ্বান জানাচ্ছে যোগাযোগ ব্যবস্থা যাতে সচল করা হয়, যাতে এদেশে থাকা লোকজন তাদের বাংলাদেশে থাকা আত্মীয় স্বজন পরিবারের সাথে যোগাযোগ করতে পারে। আজকে সর্বশেষ যে তথ্য আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশে সংঘর্ষের কোনো খবর তেমন একটি পাওয়া যায়নি বলেই জানিয়েছে ভয়েস অফ আমেরিকা। তবে বিবিসি বাংলা বলেছিল কয়েকটি স্থানে বিক্ষোভকারীদের সাথে পুলিশ এবং বিজিবির সংঘর্ষ হয়েছে, তবে এখানে কোনো মানুষ মারা গেছে কিনা সে খবর আমরা এখনও পাইনি। আপনারা জানেন, ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বাংলাদেশ থেকে সরাসরি আসলে কোনো তথ্য আমরা জানতে পারছি না। আমাদেরকে নির্ভর করতে হচ্ছে BBC Bangla, Voice of America, Reuters কিংবা আন্তর্জাতিক অন্যান্য সংবাদ মাধ্যমের উপর। সেসব সংবাদ মাধ্যমে আমরা যেসব খবর পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা Top News লন্ডনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। বাংলাদেশ সম্পর্কে আরও আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। সরওয়ার হোসেন, Top News, London.